বাজান, তুমি তাহলে আমাকে হামিদ ফকিরের হারায় যাওয়া সন্তান।
যে
আমি কয়দিন সরে তাছিলাম না, আমার মায়ে আমে না, ওর মুখে সব শুনলাম। তা তোমার বাজান পাইতাছেনি?
যে না, একটু গঞ্জে গেছে।
আচ্ছা আচ্ছা, আমি একসময় পাইতাম মনে। হ্যাঁ
চাচা, এক গ্লাস গোল দিয়ে যান।
দিতাছি বাজান।
Style feature, next level, Walton, side by side free.
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে
চাচা, আমার এক গ্লাস দিয়ে।
আচ্ছা আচ্ছা।
আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো, মরেই যাব।
পথ ছাড়েন।
এত বড় চর, এর চারিদিকটাই তো পথ। আমি তো আপনারে বাধা দিই নাই, আপনার যেই দিকটা খুশি সেই দিকটা যাইতে পারেন।
চারধারে অনেক পথ আছে, আমার সামনে খালি একটাই পথ খোলা, আর বাকি সব আন্ধার।
আপনার পথ আর আমার পথ যদি একই পথ হয়, বাকিগুলা নান্দারি থাক। আর আমি যদি সারাদিন এইখানেই দাঁড়ায় থাকি, আপনার বেলা তো এইখানেই বয়া যাব।
গেলে যাইব, যেই পথ আমি চিনি না সেই পথে যাওনের আমার কোনো দরকার নাই।
আপনারে দেখার পর থেকে মনটা বেশ উথাল পাথাল করতেছে, সারা রাত ঘুমাইতে পারি নাই। আপনি খুব সুন্দর।